শস্য শ্যামলা সবুজে ঘেরা সুন্দর একটা পরিবেশে আমি ঘুরতে এসেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর দৃশ্য, আপনাদের সাথেও শেয়ার করতেছি। দেখতে পাচ্ছেন প্রকৃতির রং সবুজ, গাছের রং সবুজ। গাছের রং সবুজ কেন নিশ্চয়ই আমরা বুঝতে পারতেছি, যেহেতু গাছটির প্রাণ আছে তাই গাছের রং সবুজ, গাছটি বেঁচে আছে। আমাদের অনলাইনের কাজগুলো জাস্ট গাছের পাতার মতোই সবুজ। যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর, যারা ব্লগার এবং যারা ইউটিউবার, ইউটিউবে এবং ফেসবুকে কাজ করতেছি, আমাদের এভাবে করে প্রতিনিয়ত অ্যাক্টিভ থেকে আমরা যদি কাজ করি তাইলে আমাদের পেজের কালার হবে সবুজ, আমাদের প্রোফাইলের রং হবে সবুজ, মানে গ্রিন, গ্রিন কালার। আমাদের যাদের কন্টেন্ট ক্রিয়েটারের গ্রিন কালার আছে, অবশ্য অবশ্য করে আমরা যারা কাজ করতেছি আমরা একদিন না একদিন সফলতা অর্জন করতে পারবই। এই সফলতা অর্জনের আসল মূল কারণ হলো আমাদের প্রতিনিয়ত কাজ করতে হবে, ধৈর্য ধরতে হবে, সাধনা করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে, ফেসবুকের সাথে লেগে থাকতে হবে। যারা আমরা প্রতিনিয়ত অ্যাক্টিভ থেকে যথাসময় ভিডিও আপলোড করা আমাদের কাজ, আর অনলাইনের কাজ আমাদের ভিডিও ভাইরাল করা। ওরা আমাদের পারিশ্রম দেয়, আমরা পরিশ্রম করে যাব, পারিশ্রমিক দেওয়ার আর মালিক হলো ফেসবুক। তাই আমাদের ধৈর্য ধরে প্রতিনিয়ত কাজ করতে হবে এবং অনলাইনের কিছু গাইডলাইন আছে, ওগুলো মেনে যদি আমরা কাজ করি তাইলে ফেসবুক থেকে অবশ্য অবশ্য করে একদিন না একদিন আমরা সফলতা পাবই 100%, এতে কোনো ভুল নাই এবং সন্দেহ নাই। ভাইয়ারা, আপুরা, আপনারা যারা কাজ করতে শুরু করতেছেন তারা কাজ করে চালিয়ে যান, কোনো সময় হতাশ হবেন না, মন খারাপ করবেন না, ধৈর্য ধরে সবসময় সবাই কাজ করুন। আমরা আমাদের কিছু কিছু গাইডলাইন হলো আমাদের অরিজিনাল ভয়েস দিয়ে কন্টেন্টগুলো তৈরি করতে হবে এবং আপলোড করতে হবে এবং অ্যাক্টিভ থাকতে হবে। প্রতিদিন ভিডিও ছাড়তে হবে, লং ভিডিও ছাড়তে হবে, 3টা রিল ছাড়তে হবে, ছবি পোস্ট করতে হবে এবং যথা টাইমে যদি আমরা ভিডিওগুলি আপলোড করি তাইলে অনলাইন আমাদের ভিডিওগুলো গ্রহণযোগ্যতা পাবে অনলাইনের কাছে এবং সে বিভিন্ন মানুষের কাছে অনলাইন মানে ফেসবুক আমাদের পৌঁছে দেবে এবং আমাদের ভাইরাল করবে। তাই আমরা সবসময় গাইডলাইন, আরও কিছু গাইডলাইন আছে, মানে মিউজিক ব্যবহার করা যাবে না। আমি প্রথম কিন্তু মিউজিক অনেক ভিডিওতে ব্যবহার করেছি, তাই আমার অনেক ভিডিও ডিলিট করেছি, কারণ কপিরাইট এসেছে। আপনারা এই ভুলগুলো করবেন।